আসসালামু আলাইকুম। শাহীজাত পেঁপে চারা বাংলাদেশে চাহিদা আছে আলহামদুলিল্লাহ। আর এটা বাংলাদেশে আবাদ খুবই সুন্দর হয়, রোগবালাই মুক্ত। এটা চারা আজকে পাঠাচ্ছি চুয়াডাঙ্গাতে। চুয়াডাঙ্গাতে পেঁপে চাষ খুব হয় এলাকাটাতে, আসলে পেঁপে একটা লাভজনক। ওই এলাকায় পেঁপে চাষ ভালো হয়। আর ওই এলাকা থেকে আমার মনে হয় যে বা ঢাকাতে চারায় পেঁপে যে সবজি খায় ঢাকাতে, ওই চুয়াডাঙ্গা থেকে যায়, এটা আমার মনে হয়। তো এই যে প্রিয় দর্শক, পেঁপে চারা এগুলো পাঠালাম। আর প্রতিটা চারা এই যে দেখুন, এই যে প্রতিটা চারাই পলিথিনের প্যাকেট করে সুন্দর করে আমরা পাঠাচ্ছি কার্টুন করে। তো প্রতিটা চারাই আমরা এভাবে পাঠাই। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা চারা দিতে পারবো কুরিয়ান সার্ভিসে, বা কেউ যদি আসে নিতে চান তাও পারবেন। আমাদের চারা আসে দেখে শুনে নেবেন, সমস্যা নাই। চারা আমাদের হচ্ছে, ঠিক আছে। ভালো থাকবেন, চারা লাগলে যোগাযোগ করবেন।